এটা চুয়াত্তর হাজার, অনেক সুন্দর হয়েছে, চুয়াত্তর হাজার। ভাই কত নিল এটা? কত ভাই এটা? বিরানব্বই, হাসিল ছাড়া, অনেক সুন্দর হয়েছে, হাসিল ছাড়া বিরানব্বই। হ্যাঁ মামা কত নিল? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। এ ভাইয়া কত নিল? পঁচাত্তর, পঁচাত্তর। এ ভাই কত নিল? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। অসাধারণ গরু। কত নিল ভাই? কত নিল? চুয়াল্লিশ, অনেক সুন্দর হয়েছে। এ ভাই কত নিল? এ বড় ভাই কত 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 ভাই? কত নিল ভাই এটা? পঁচানব্বই, পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজারের সুন্দর একটা গরু। কত নিল ভাই এটা? সত্তর হাজার, সত্তর হাজার গরু দর্শক। ভাই কত নিল? দেড়শো, এক লাখ পঞ্চাশ। এবার ভাই কত নিল? এক লাখ পনেরো, এক লাখ পনেরো। সুন্দর একটা গরু এক লাখ পনেরোতে নিয়ে নিল। ভাই কত নিল এটা? পঁচাত্তর, পঁচাত্তর। দুই তিন মিনিট। ভাইয়া গরু কত এটা? এক লাখ পনেরো, এক লাখ পনেরো। ভাইয়া গরু কত? হ্যাঁ বাবা কত? এক লাখ একান্ন, এক লাখ একান্ন, এক লাখ একান্ন। হ্যাঁ বাবা কত? পঁচাশি, পঁচাশি, পঁচাশি চলে যাচ্ছে, পঁচাশি। ভাই কত নিল এটা? এক লাখ, এক লাখ, এক লাখ। হ্যাঁ বাবা কত নিল? কত ভাই? এক বিরাশি, এক বিরাশি, এক বিরাশি। হ্যাঁ ভাই কত নিল? এক লাখ ছয়, এক লাখ ছয়। পানি খাওয়ানো পরে। ভাই কত নিল? এ ভাই কত নিল? দুই দশ, দুই দশ। বিশাল বিশাল গরু। হ্যাঁ বাবা কত নিল? এক লাখ দশ, এক লাখ দশ। এই বাবা কত নিল? দুইশো দশ, দুইশো দশ। দুই লাখ দশে বিশাল বড় গরু। এ ভাইয়া কত নিল? এক লাখ চল্লিশে বিশাল বড় গরু, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। এ ভাইয়া কত? কত নিল ভাই? কত? এক লাখ এক, এক লাখ এক। হ্যাঁ মামা কত নিল? কত নিল ভাই? এক বাউান্ন, এক বাউান্ন, এক লাখ বাউান্ন। এবার ভাই কত নিল এটা? এক সত্তর, এক সত্তর।
এক লাখ সত্তর। এ ভাই কত নিল? নব্বই হাজার। নব্বই হাজার, নব্বই হাজার। এ ভাই কত কত? এক এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ। এ বাবা কত নিল? এ ভাইয়া কত কত? বিক্রি হয় নাই? এ ভাইয়া কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজারের গরু। ভাইয়া কত এটা? আশি, আশি হাজার, আশি হাজার। ভাই কত নিল? আটত্রিশ, আটাত্তর হাজার, আটাত্তর হাজার। এ ভাইয়া কত নিল? এক লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। এ ভাই কত নিল? এক উনচল্লিশ, এক উনচল্লিশ, বিশাল বড় গরু, এক উনচল্লিশ। এ বাবা কত? এক লাখ, এক লাখ, অনেক সুন্দর হয়েছে। এ বাবা কত কত? এক লাখ বিশ, এক লাখ বিশ। এ বাবা কত? এক লাখ বিশ, এক লাখ বিশ। এ মামা কত নিল? বিক্রি হয় নাই? এ নীলগেঞ্জি ভাইয়া কত নিল? এক লাখ এগারো, এক লাখ এগারো। কি একটা অবস্থা। এ ভাই লালটা কত নিছে ভাই? ভাইয়া লালটা কত নিছে? এক কত নিল? ভাইয়া কত নিল? বড় ভাই কত নিল? নব্বই হাজার। দর্শক, দিয়াবাড়ি হাট থেকে সুন্দর সুন্দর গরু বেড়ে যাচ্ছে। এই মামা কত কত? এক লাখ দশ, এক লাখ দশ। এই ভাইয়া কত? আটানব্বই, আটানব্বই হাজার। বিশাল বড় গরু, আটানব্বই হাজার। এ ভাইয়া কত নিল? এ মামা কত এটা? এক লাখ। ভাইয়া কত নিল এটা? বিক্রি হয় নাই? এ বড় ভাই কত নিল এটা? পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই হাজার। সুন্দর কালো গরু, পঁচানব্বই, পঁচানব্বই। ভাই কত নিল ভাই? এ ভাইয়া কত নিল? বড় ভাই কত নিল এটা? হ্যাঁ, এক লাখ দশ।
এ ভাইয়া কত নিল এটা? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। ভাই কত নিল এটা? এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার, বিশাল গরু। ভাই কত নিল? আশি হাজার, সুন্দর সাদা ধবধবা গরু, আশি হাজার। এ ভাই কত নিল অস্ট্রেলিয়ান? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, বাজার সস্তা। ভাই গরু কত? পঁচাত্তর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, পঁচাত্তর হাজারের গরু। ভাই গরু কত? এক লাখ নয় হাজার। চমৎকার চমৎকার গরু নিয়ে যাচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। হ্যাঁ বাবা কত নিল? এক লাখ তিরিশ, সাড়ে তেত্রিশ, সুন্দর হয়েছে, এক লাখ সাড়ে তেত্রিশ। ভাই গরু কত নিল? এক লাখ উনপঞ্চাশ, এক লাখ উনপঞ্চাশের গরু দর্শক, কালা গরু এক লাখ উনপঞ্চাশ। এই মামা কত নিল? এক লাখ আটচল্লিশ। এই ভাইয়া কত নিল? আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ। ভাই গরু কত? ভাইয়া কত? চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার। এই মামা কত নিল এটা? এই মামা কত নিল? এক লাখ ছাব্বিশ, এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হাসিল সহ। এ ভাইয়া কত এটা? হাসিল সহ একষট্টি হাজার, হাসিল সহ একষট্টি হাজার। এই মামা কত নিল কালাটা? এক লাখ ছয়, এক লাখ ছয়। এ ভাইয়া কালাটা লালটা কত ভাইয়া? বাবা কত নিল এটা? এক লাখ সাত, এক লাখ সাত। এ মামা কত? কত নিল? এক লাখ চার, বিশাল বড় গরু এক লাখ চারে। এ ভাইয়া কত নিল? এক লাখ একাত্তর। এ ভাই কত নিল এটা? সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার। ভাই কত নিল এটা? একশো পনেরো, এক লাখ পনেরো হাজার। এ ভাই কত নিল? বিক্রি হয় নাই। ভাই কত নিল? এক লাখ বারো হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাইয়া। কত নিল ভাই? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। ভাই কত নিল গরু? এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশের গরু বন্ধুরা। ভাই কত নিল? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ দর্শক।
ভাই কত নিলো? কত নিছে ভাই? এক চোদ্দ, এক লাখ চোদ্দ। কত নিলো ভাই? বিরাশি হাজার। সুন্দর গরু, বিরাশি হাজার। কত নিলো ভাই? নব্বই হাজার, নব্বই হাজার এটা। ভাইয়া কত নিলো? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। কত নিলো ভাইয়া এটা? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। লালটা কত মামা? লালটা কত? পঁচাশি হাজার, পঁচাশি হাজার দিয়াবাড়ি হাট থেকে। হ্যাঁ মামা কত নিল? দুই লাখ, দুই লাখ। এ ভাই কত? কত নিল এটা? দেড় লাখ। চমৎকার হয়েছে ভাই, দেড় লাখে বিশাল বড় গরু। ভাইয়া কত? এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি। ভাই গরু কত নিল? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। কত নিল ভাই? এক লাখ নয়, এক লাখ নয়। চমৎকার সুন্দর একটা কালারের গরু, এক লাখ নয়তে বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? কত নিল এটা? পঁচাত্তর, পঁচাত্তর। ভাইয়া কত নিল এটা? এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। বন্ধুরা ভাই কত নিল? এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। কত নিল ভাই? নব্বই হাজার, নব্বই হাজার। সুন্দর সুন্দর গরু, নব্বই হাজার। ভাই কত নিল? এক লাখ এগারো, এক লাখ এগারো। সুন্দর লাল গরু এক লাখ এগারো নিয়ে বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত নিল এটা? কত নিচ্ছে স্যার? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচের। আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে অনেক, এক লাখ পাঁচ দিয়া। ভাই কত নিল এটা? এক লাখ একাশি, এক লাখ একাশি। দাদা এটা কত নিল? বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার, বিরানব্বই হাজারে ছোট্ট বট্ট লাল গরু। এ দাদা কত নিল এটা? কত? এক লাখ সাতত্রিশ, এক লাখ সাতত্রিশ। সুন্দর একটা গরু। এ ভাইয়া কত নিচ্ছে এটা? এক লাখ একাত্তর, এক লাখ একাত্তর। সুন্দর একটা গরু, এক লাখ একাত্তরে বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। এটা কত নিল ভাই? এক লাখ আশি, শুধু আশি হাজার।
ভাই কত নিল? কত নিল ভাই? কত নিল? এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ। ছাগল কত নিল আঙ্কেল? ছাগল বাইশ হাজার, বাইশ হাজার এটা। এ ভাই কত নিল ভাইয়া? কত নিল? এক লাখ এগারো, এক লাখ এগারো, এক লাখ আঠারো, সরি দুঃখিত বন্ধুরা, এগারোটা এক লাখ আঠারো হাজারে সেল হয়েছে।